জয় গুরু। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমরা খাবার গ্রহণ করি, যে কোনো খাবারকে আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। তাহলে প্রসাদ খেলে আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এই খাবারকে যখন খাবারটা নিয়ে বসি তখন কি বলে একটি মন্ত্র, যেটা বলে আমাদের খাবার গ্রহণ করতে হয়, কি বলে? আচার্যদেব বলেছেন যে যখনই যেটা খাবো তখনই যেন ঠাকুরের কাছে নিবেদন করে আমরা সেই খাবারটি গ্রহণ করি। তাহলে যে খাবারটি গ্রহণ করব সেই খাবারটিকে নিবেদন কি বলে ঠাকুরের কাছে নিবেদন করে আমরা গ্রহণ করব, সেটাই আজকে বিষয়। কার্তিক দা মানে কার্তিক সরকার ভোগের দ্রব্যাদি নিয়ে আসতেই শ্রী শ্রী পিতৃদেব হাত ধুয়ে ভোগ পাত্রটি নিয়ে মাথায় ঠেকিয়ে পরম দয়াল দয়াল শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করলেন। উপস্থিত সকলেই করজোড়ে মাথা নিচু করে রইলেন যতক্ষণ না তার নিবেদন করা শেষ হয়। নিবেদনের পর কার্তিক দা ওই প্রসাদ নাট মণ্ডপে বিতরণের স্থানে নিয়ে গেলেন। শ্রী শ্রী পিতৃদেব বালক বালিকাদের বললেন, নিবেদন করার সময় কি বলতে হয় জিজ্ঞাসা করলেন যে ভোগ যে নিবেদন করা হলো তখন ঠাকুরকে কি বলতে হয়? বলতে হয়, ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো। যে কোনো জিনিস খাওয়ার আগে ঠাকুরকে নিবেদন করে খেতে হয়। আমরা যখন ঠাকুরকে ভোগ দিব সেই মুহূর্তেও কি বলতে হয় যে ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো। যে কোনো জিনিস খাওয়ার আগে ঠাকুরকে নিবেদন করে খেতে হয়। যে কোনো জিনিস, জল খাই, পান খাই, চকলেট খাই, বিস্কুট খাই, যেটাই খাই না কেন, আমরা সব খাবারের শুরুতেই কিন্তু ঠাকুরকে নিবেদন করে বরদা খেতে বললেন। দেখবেন অনেক আগে পুরনো মানুষদের দেখবেন হয়তো জল খেতে এসেছে, গ্লাসটা নিয়েও প্রণাম করে তারপর খাচ্ছে। এই নীতিগুলো কিন্তু রীতিগুলো আগে খুব চালু ছিল। এখন লোকে এসবকে মানে কি বলবো, মানে এমন ব্যঙ্গ করে বলে, তার জন্য শরীরও ভালো থাকে না, তাদের মনটাও একটা বিক্ষিপ্ত মন নিয়ে চলাচল করে আজকালকার মানুষ, শুধুমাত্র কিন্তু এসব বিভিন্ন কারণেই।
তাহলে যে কোনো জিনিস খাওয়ার আগে ঠাকুরকে নিবেদন করে খেতে হয়। নিবেদন করা মানে তাকে ওই খাদ্য সামগ্রী গ্রহণের জন্য অনুরোধ করা হয়। নিবেদন করা মানে কি, তাকে যে ওই যে যে খাদ্য সামগ্রী আমি ঠাকুরের কাছে দিলাম গ্রহণের জন্য অনুরোধ করা হলো, অনুরোধ করতে হয় তুমি গ্রহণ করো পিতা। নিবেদন করার সময় তার স্মরণ মনন করতে হয়। আমি ঠাকুরকে নিবেদন না করে কখনো খাই না, তোমরাও সকলে তাই করবে। শ্রী শ্রী বড়দা এটাই সকলকে বললেন যে তোমরাও সকলকেই তাই করবে, আমি কখনো ঠাকুরকে নিবেদন না করে কখনো কিছুই খাই না। প্রসাদ গ্রহণের জন্য আদেশ দানের পূর্বে সম্মুখস্থ বালিকাদের দিকে তাকিয়ে পুনরুক্তি করেন শ্রী শ্রী পিতৃদেব। কি বলবে নিবেদন করার সময়? তখন এখনই শ্রী শ্রী বড়দা বলে দিলেন যে এই যে ঠাকুরকে নিবেদন করে আমি খাবারটা আমি গ্রহণ করব, তখন কি বলতে হবে, কি বলবে নিবেদন করার সময়? বলবে, মনে মনে বলবে, এটা কিন্তু মনে মনে বলতে হবে। মনে মনে বলবে, ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো। কি বলবো? ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো। ঠাকুর যা যা খেতে ভালোবাসেন সেই সেই জিনিস তাকে নিবেদন করতে হয়। নিবেদন করার পর প্রসাদ গ্রহণ করতে হয়। এই যে নিবেদন করা হলো, এই নিবেদন করার পর সেটা প্রসাদ রূপে আমরা গ্রহণ করব। এখন ঠাকুর যা যা খেতে ভালোবাসেন ঠাকুরকে তাই তাই কিন্তু নিবেদন করা যাবে এবং সেটা প্রসাদ রূপে আমরা গ্রহণ করতে পারি। এখন ঠাকুর যেটা খান না, ঠাকুর যেটা পছন্দ করেন না, সেই জিনিস কিন্তু আমি ঠাকুরকে আবার নিবেদন করতে পারবো না। এখন যদি কেউ আমিষ আহার গ্রহণ করেন, সে আমিষ খাবারটাকে কিন্তু ঠাকুরের কাছে নিবেদন করা যাবে না। তাই ঠাকুরকে নিবেদন করে যদি সেই ভোগ, সে প্রসাদ আমরা সেবন করতে চাই নিত্যদিন, তাহলে আমাদের আমিষ আহার বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করা কিন্তু শুরু করতে হবে, যদি প্রসাদ খেতে চাই নিত্যদিন ঠাকুরের। তাই কি বলে ঠাকুরকে আমরা পুজোর সময় ঠাকুরকে ভোগ নিবেদন করব এবং নিজে খাবার যাই খাই না কেন তাও কি বলে এই ছোট্ট মন্ত্রটি বলে আমরা সবসময় ঠাকুরকে ভোগ নিবেদন করব এবং প্রসাদটা আমরা নিজেরা গ্রহণ করে ভালো থাকবো, সুস্থ থাকবো। আমার শারীরিক, আধ্যাত্মিক সদাচার, মানসিক সদাচারটাও অক্ষুণ্ণ থাকবে কিন্তু ওই প্রসাদের দরুন। সবার মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকুন ঠাকুরকে নিয়ে। জয় গুরু।